পাঁচশত বছর দূর থেকে জাহান্নামের গরম হাওয়া জাহান্নামীদের শরীরে লাগা মাত্র চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। নবীজি বলেন, এই রোজার মাস যদি তাকওয়া নিয়া রোজা রাখো, একটা রোজার মাধ্যমে তুমি এত দূরে জাহান্নাম থেকে চলে যাইবা। আল্লাহ বলেন, আমার কাছে ওই বান্দা বড় দামি, ওই বান্দি বড় দামি, যার মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। এখানে সবাই যারা আছে, সবাই যদি বলি আপনারা আল্লাহরে ভয় করেননি, সবাই বলবে হুজুরগো থেকে মোটামুটি বেশি করি। অথচ এখানে অনেক আল্লাহর বান্দা আছে, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, রোজা রাখে, আবার অনেকে রোজাও রাখে না। বলে আমার ঘরে কি ভাতের টান আছে, রোজা রাখবো কেন? আবার অনেক ঘরে বাবা রোজা রাখে, স্ত্রী রোজা রাখে, উপযুক্ত তেরো পনেরো চোদ্দ বিশ পঁচিশ বছরের ছেলে মেয়ে রোজা রাখে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ও মুমিন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকেও বাঁচাও। এক নাম্বার দায়িত্ব জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। কারণ কিয়ামতের ময়দানে আহালদেরকে যদি না বাঁচাইয়া কবরে যাও, ওই আহালদের অপরাধের কারণে মা বাবাও অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হবে। হাজী সাহেব টের পাইবেন কিয়ামতের ময়দানে নিজে বুজুর্গি করি কম করেন নাই, সারাদিন মসজিদে বয়ে তসবি টানে, ছেলে কি করে? কয় হারাম কামাই কইরা টাকা দেয়, সুদের টাকা, ঘুষের টাকা, ওইয়া খাইয়া সেজদা দিবেন, হজ করবেন। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, সুদের সাথে যারা জড়িত এদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, দান সদকা কবুল হবে না। তওবা করে যদি কবর, তওবা না করে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামী। বড় কঠিন জাহান্নাম, বড় ভয়ঙ্কর। পাঁচশো বছর দূরে জাহান্নাম, কত বছর? খুব কাছে, অনেক দূর না? কিন্তু কেয়ামতের ময়দানে জাহান্নামীরা যখন দাঁড়াবে, পাঁচশত দূর থেকে, পাঁচশত বছরের দূরত্বের থেকে জাহান্নামের হাওয়া লাগবে গায়ে, চামড়া খসে খসে পড়বে।
এই মিয়া, কোরআন শরীফের একটা আয়াত মিথ্যা বানায় দেন, তাহলে আমি একা কালকে পৃথিবীর সব কোরআন জ্বালানের পক্ষে চলো, সব কোরআন জ্বালায় দিব। আল্লাহ নাই, আসমান নাই, জমিন নাই, কিচ্ছু নাই, কেয়ামত নাই, দাড়িটা কেটে ফেলবো এক সেকেন্ডে। খালি কোরআনের একটা আয়াত ভুল বের করে দাও। আর যদি মনে করো না কোরআন সত্য, তাহলে যা বলতেছি সত্য, রেডি হও। পাঁচশত বছর দূর থেকে জাহান্নামের গরম হাওয়া জাহান্নামীদের শরীরে লাগা মাত্র চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। নবীজি বলেন, এই রোজার মাস যদি তাকওয়া নিয়া রোজা রাখো, একটা রোজার মাধ্যমে তুমি এত দূরে জাহান্নাম থেকে চলে যাইবা। নবী বলেন, একটা জন্মগত কাক এক হাজার বছর ওদের নিম্নে হায়াত। কার দেখেননি খবর নাই? একটা কাকের নিম্ন হায়াত কয় হাজার বছর? এক হাজার। কাকের থেকে বেশি হায়াত উড়ন্ত পাখিদের মধ্যে আর কারো নাই। এই একটা কাক এক হাজার বছর পর্যন্ত যদি অনবরত ডানা মেরে সামনে যায়, বুড়া হইয়া মরে যায়, এই কাকটা যত দূর যাবে এক হাজার বছরে উড়িয়া, নবী বলেন একটা রোজাদার এক রোজার বরকতে জাহান্নাম থেকে তত দূরে পেছনে চলে যাবে। রোজাটা হতে হবে ক্যারামবোর্ড খেলার মতো রোজা। রোজাও রাখো, ক্যারামবোর্ডও খেলো, লুড্ডু খেলো, তাস খেলো, মোবাইলে ছবি দেখো, মোবাইলে গেমস খেলো, এই হলো তোমার রোজা। এটা কেমন রোজা? কলা গাছের সাথে সারাদিন একটা প্রাণী ঝুলে থাকে, আমাদের বরিশালে বলে এটাকে বাদুর। এই বাদুর যে সারাদিন থাকে, ও চোখ খুলে না, কিছু খায় না, ও রোজা রাখছে। সূর্য ডুবার পরে ওর বাহাদুরি শুরু হয়। তাহলে একটা বাদুর সারাদিন না খাইয়া থাকলে যেমন রোজা হয়, তুমি ক্যারামবোর্ড খেলনেওয়ালা, লুড্ডু খেলনেওয়ালা, ঝগড়া করনেওয়ালা, গালাগালি করনেওয়ালা, মোবাইলে গান বাজনা দেখনেওয়ালার রোজাটাই বাদুরের মতো উপবাস হবে, রোজা হবে না। বড় কঠিন জিনিস।
অথচ রমাজানুল মুবারক নবী বলেন, যারা রমাজান পাইল জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ পাকের অভিশাপ, জিব্রাইলের অভিশাপ, রহমতের নবীর অভিশাপ, যারা রমজান পাইল রমাজান পাইয়াও জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করতে পারল না, আল্লাহ কয় সে ধ্বংস হয়ে যাক, জিব্রাইল কয় সে ধ্বংস হয়ে যাক, নবীজি মেম্বরে উঠা কয় আমি মোহাম্মদও বলি সে ধ্বংস হয়ে যাক। আর ওমরের মতো সাহাবী রমাজানের ঈদের দিন দরওয়াজায় তালা লাগায় কান্না করে। সাহাবী আবু হুরায়রা বলেন, খলিফাতুল মুসলিমিন কেন কাঁদেন? বলে, আনন্দ তো ওই ব্যক্তি করবে যার মধ্যে কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আমি ওমরের পেরেশানি, রমাজান চলে গেল, কোরআন তেলাওয়াত করলাম, কবুল হলো কিনা চিন্তা, রোজা রাখলাম, হক আদায় হলো কিনা চিন্তা, জাহান্নাম থেকে মুক্তি পাইলাম কিনা চিন্তা। আল্লাহ ওমরের বেশি ভালোবাসছেন। ভালোবাসার সাইড এক একটা আলাদা। আপনি স্ত্রীকেও ভালোবাসেন, সন্তানকে ভালোবাসেন না কি? কোনোটার চেয়ে কোনোটা কম নেই, কিন্তু মাপকাঠি আছে না? কথা বলেন না কেন? আল্লাহ আবু বকরকে ভালোবাসেন এক সাইড দিয়া। আবু বকর জান্নাতি সাহাবাদের প্রথম সিরিয়ালে, অথচ হাদিসের কিতাব খুললে আবু বকর থেকে হাদিস পাওয়া যায় বর্ণনা কম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর থেকে বর্ণিত হাদিস বেশি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কারে কোন সাইড দিয়ে মর্যাদা দিবেন সেটা আল্লাহর সিলেকশনে হয়, বান্দার ইলেকশনে হয় না। আল্লাহর সিলেকশনে যাকে আল্লাহ সম্মান দেয়, এ ইলেকশন না করলেও সম্মান থাকে। আর বান্দার ইলেকশনে যারা সম্মান পায়, এরা যখন সিলেক্টেড থেকে বাদ পড়ে তখন আর সম্মান থাকে।